হাল্ক বাবু, তাড়াতাড়ি ওঠো। তুমি কি ভুলে গেছো না আজ আমরা মানালিতে ঘুরতে যাচ্ছি?
এই তো উঠছি। জানু, আমরা ওখানে গিয়ে অনেক অনেক আরো অনেক মজা করব।
ঠিক আছে আমার সোনা বর, তুমি যা চাইবে তাই হবে। জানু, আমার খুব ভয় করছে।
ভয় কিসের? আমি তো আছি তোমার সাথে।
Good bye Hulk baby Mary জানেমান।
মোনালিসা, এটা কেন করলো আমার সাথে?
মা, আমি তোমার ছেলেকে হারিয়ে ফেলেছি, পাহাড় থেকে নিচে পড়ে গেছে, অনেক খুঁজেছি বাবা।
মা, দেখো আমি ফিরে এসেছি।
বাবা, তুই ঠিক আছিস তো?
বেরিয়ে যা আমার বাড়ি থেকে, তুই আমাকে মারার চেষ্টা করেছিস, তুই আমার শত্রু।
আমাকে ক্ষমা করে দাও, আমি ইচ্ছে করিনি, আমার ভুল হয়ে গেছে।
চলো, এবারের মতো তোমাকে ক্ষমা করে দিচ্ছি, এরপর আর না।